সহপাঠী লামিয়ার হত্যার বিচার চাই। আর এখন যদি এই বিচার না করা হয় তাহলে আমরা আরো কঠোর আন্দোলন করব।
জি বলো, কি হয়েছিল?
আমাদের লামিয়া আমাদের ক্লাসে পড়তো, আমাদের সহপাঠী ছিল। তাকে যে হত্যা করছে তার বিচার চাই।
আমাদের ছোট বোন ষষ্ঠ শ্রেণীর ছোট বোন নির্মমভাবে হত্যা হওয়ার কারণে তার হত্যাকারীর ফাঁসি চাই।
আমাদের সহপাঠী লামিয়া ছোট বোন, তাকে তো কঠোরভাবে মারা হয়েছে, তার আমরা বিচার চাই। বিচার ভবিষ্যতে আমার বোনদের সাথে হতে পারে, আমার আপন বোন তার সাথে হতে পারে, আমরা এর বিচার চাই।
আমরা যে এখানে দাঁড়িয়েছি যে আমাদের সহপাঠী তাকে নির্মমভাবে হত্যা করছে, আমরা এর ফাঁসি চাই হত্যাকারীদের।
আমাদের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী লামিয়া হত্যার বিচার চাচ্ছি। এরকমের আর কোনো লামিয়া যেন ঝরে না যায়, এর জন্য প্রশাসনের হস্তক্ষেপ চাচ্ছি। প্রশাসন যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীর যেন সর্বোচ্চ সাজা, ফাঁসি হয়, এই দাবি আমরা উত্থাপন করছি।